মিষ্টি খেতে তখনই ভালো হয় যখন ছানা তৈরিটা পারফেক্ট হয়। তো Perfect ছানা তৈরির রেসিপিটা শেয়ার করব আজকে আপনাদের সাথে। প্রথমে আমি একটা পাতিলে 2 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিচ্ছি এবং দুধটা বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। এই ফাঁকে আমরা প্রত্যেক লিটার দুধের জন্য নিয়ে নিব 1 কাপ করে টক দই। এখানে 2 লিটার দুধের জন্য লাগতেছে 2 কাপ টক দই। এটা একটা বাটিতে নিয়ে সুন্দর করে একটু ফেটিয়ে নিব। দুধে একটা মাত্র বলক আসা মাত্রই এই টক দইয়ের মিশ্রণটা এটার মধ্যে ঢেলে দিব। এরপর নাড়তে নাড়তে দেখা যাবে যে এখান থেকে ছানাটা আলাদা হয়ে আসছে এবং পানিটা হালকা সবুজ হয়ে গেছে। তারপরে আমরা এখানে যে কোনো একটা পাতলা কাপড় নিয়ে ছানাটা সুন্দর করে ছেঁকে নিব। ছানাটা ছেঁকে নেওয়ার পরপরই এটাকে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, আদারওয়াইজ এটা ওভারকুক হয়ে যাবে এবং ছানাটা তখন শক্ত হয়ে যাবে। এখন হালকা একটু পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি এবং তারপরে এই কাপড়টা আমি উঁচু করে পেঁচিয়ে এক জায়গায় ঝুলিয়ে রাখবো। এরপর যখন দেখবেন যে এখান থেকে আর কোনো পানি পড়তেছে না, that means আপনার ছানাটা রেডি। এখন আপনি এই ছানা দিয়ে আপনার পছন্দ মতো যে কোনো মিষ্টি বানাতে পারবেন।